আজকে রাখি স্পেশাল বিরিয়ানি হবে, তার জন্য মাংসটা ম্যারিনেট করছি। আদা রসুন বাটা, টক দই আর এখানে সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে 1-1.5 ঘন্টা মতো পুরো রেখে দেবো। আর এর মধ্যে মানে বিরিয়ানির পিসও আছে, আবার এমনি চিকেন চাপের পিসও আছে। আলুগুলোও এখানে আমি সেদ্ধ করে নিয়েছি হলুদ আর জলে, নুন জলে। আর পুরো মাংস ম্যারিনেট করে রাখা আছে। এদিকে পেঁয়াজটা বেরেস্তা হচ্ছে আর কি। তো পেঁয়াজ বেরেস্তা বেশি হচ্ছে কারণ আমার দুটো মাংসতেই লাগবে। এদিকে গোটা বিরিয়ানির মশলা আমি শুকনো খোলায় ভেজে এখানেতে বানিয়ে নিয়েছি, রোস্ট করে নিয়েছি পুরো।
আলুগুলো একদম পারফেক্ট সেদ্ধ, নরম।
চিকেন চাপের জন্য এখানে মগজ আর কাজুকে একটু হালকা খোলায়, গরম খোলায় নেড়ে নিচ্ছি, এটাকেও আমি বেটে নেব।
কেওড়ার জলে ইয়ে কি বলে ওই কেশর ভেজানো জলটা যেন কালার আসে না, এই জন্যই চিন্তা হচ্ছে। কেশর অরিজিনাল কেশর, এদিকে কালার নেই।
আর এখানে চিকেন চাপের এই ম্যারিনেট করা মাংসটা আমি ডাইরেক্ট তেল দিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি। এখানে তারপর বাটা, ওই যে বেরেস্তার পেঁয়াজ আর কাজু মগজ একসঙ্গে বেটে এটা দিয়ে দিচ্ছি।
আর নেই।
একটু বেশি গ্রেভি করবো, ফাইনাল লুক পরে দেখবো, এখন থাক। চালটা পুরো রেডি একদম। আলু, চাল, বেরেস্তা, মশলা, মাংসটা রান্না হলেই বিরিয়ানি চেপে যাবে। মাংস হচ্ছে, মাংসের প্রচুর জল বেরিয়ে গেছে। আচ্ছা এইটা দিয়ে তো মনে হয় না, হ্যাঁ তাহলে ওইটা তুলে রেখে দিই।
বিরিয়ানি দমে বসানোর পর এটা ফাইনাল লুক আমার। পুরো ধনেপাতা, আর এখানে ছিল বাটার আর হচ্ছে কাসুরি মেথি।
টিয়ালি না চিকেন চাপটা কিসে দেবো?
চিকেন চাপটা
একটা বাটি নিয়ে আয়। হ্যাঁ টেস্টি।
আমি তো চাই না।
খা খা, যেটা দিয়েছি খা, না খেলে রেখে দে, আমি নিয়ে নেবো।
রাখির দিন সকালে আমি প্রথম রাধাকৃষ্ণকে একটা রাখি পরিয়ে আমার রাখি বন্ধন উৎসব শুরু হবে। ঘরেতে আমার দাদা, ভাই, সবুজ, আমার ছেলে সব রেডি একদম। সবাইকে রাখি বন্ধনে অনেক শুভেচ্ছা।
বাঁধো বাঁধো, দাদাকে পরিয়ে দাও। বাহ, ছেড়ে দিস না কিন্তু, ছেড়ে দিস না। না
বলছে দাদা ছেড়বে না।
দাদা, এটাও দাদা হয়, এটাও দাদা হয়।
ও দাদা বসবে।
না দাদা বেরোবে তো পড়াবে না।
ওর কাছে
হ্যাঁ ওই তো তোমার দাদা।
সবুজ দাদা বলেছে
এ আবার দেখ তোমার গিফট দিচ্ছে, ও কিছুই নেবে না, তোমার গিফট।
ও এখন দাদার কাছে বসছে,
বাবা
দাদার কাছে বসছে।
দাদা এইটা মিষ্টি কোনটা নেবে? আরেকটা রসগোল্লা।
দাদা
সেটিংটা পাল্টাচ্ছি তোমাকে
হুম
আমার সেটিং
দাদা
রাতের রেসিপি হচ্ছে কড়াই পনির, তার জন্য পনিরগুলো কেটে আমি একটু হালকা ভেজে নেব। তো পনিরগুলো কাটিং করে নিচ্ছি। রাতের ডিনার সিম্পল, একদম রুটি, কড়াই পনির, শসা আর রসগোল্লা, ব্যাস এই ছিল আজকের রাতের ডিনার।
তাহলে এই ওখানেই রাখ।
কেমন হয়েছে? খেয়ে তো কেউ বললো না।
আমি তো বললাম হেভি হয়েছে।
এখন ওটা আসতে দে, কোথায় আসতে দিয়েছি ওই সাউন্ডটা।
কাকিমা ফোন করেছে?
না না, ও দেখছে ফোন মেয়েটা।
সব এমন শুয়ে বসে আছে যেন আমার মেয়ে ওখানে বসে আছে। এই নাইটি, রায় নাইটি পরেছে, রায় রায় নাইটি পরেছে গো আমার রায়। তো কি করছে সবুজ দাদার সঙ্গে? হ্যাঁ সবুজ দাদার সঙ্গে মজা হচ্ছে। ও মা গো, আচ্ছা এটা দাদা। হ্যাঁ আজকে সবুজ দাদারা বাড়ি চলে যাবে।
রায় কবে মামার বাড়ি যাবে? রায় কবে মামার বাড়ি যাবে?
আসবে আবার। হ্যাঁ
হ্যাঁ।
আসছি। হ্যাঁ তুমি কাপাস টিভি কবে যাবে?
তো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি আমার ভিডিও থেকে তোমাদের কিছু ভালো লাগে তো like, comment, share, subscribe my channel. আর ভিডিওটাতে লাইক কমেন্ট করার রিকোয়েস্ট রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে সবাই, টাটা।